দীর্ঘদিনের সীমান্ত বিরোধে জড়িয়ে পড়া থাইল্যান্ড ও কম্বোডিয়া নতুন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিন দিনের আলোচনা শেষে শনিবার দুই দেশের প্রতিরক্ষামন্ত্রীদের স্বাক্ষরের মাধ্যমে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এর মধ্য দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে টানা বিশ দিনের প্রাণঘাতী সংঘাতের অবসান ঘটল। যৌথ বিবৃতিতে জানানো হয়, স্থানীয় সময় শনিবার দুপুর বারোটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এ সময় থেকে সব ধরনের অস্ত্রের ব্যবহার বন্ধ থাকবে এবং সাধারণ নাগরিক, অবকাঠামো ও সামরিক লক্ষ্যবস্তুতে হামলা নিষিদ্ধ থাকবে। চলতি মাসে নতুন করে সীমান্ত সংঘর্ষ শুরু হলে জুলাইয়ে হওয়া আগের যুদ্ধবিরতি ভেঙে যায়। সাম্প্রতিক এই সংঘাতে উভয় দেশের শতাধিক মানুষ নিহত হন এবং সীমান্ত এলাকা থেকে পাঁচ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। চুক্তি অনুযায়ী বাহাত্তর ঘণ্টা পর থাইল্যান্ড আটক আঠেরো জন কম্বোডিয়ান সেনাকে মুক্তি দেবে। একই সঙ্গে উস্কানিমূলক কর্মকাণ্ড ও মিথ্যা তথ্য প্রচার এড়িয়ে চলতে সম্মত হয়েছে দুই দেশ। আসিয়ান পর্যবেক্ষক দল যুদ্ধবিরতির বাস্তবায়ন তদারকি করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।